সুলতানা শোনো।
কি বলছো বলো?
শোনো সুলতানা, আমি তো প্রিয়ার লেগে ছেলে দেখতে যাচ্ছি, ছেলে যদি পছন্দ হয় আমার তবে ছেলেকে আসতে বলবো।
শোনো, যদি তোমার ছেলে পছন্দ হয় তবে তুমি বাড়ির পরিবারের সাথে কথা বলবা।
ঠিক আছে, আমি তাই করব। আপনাদের ছেলেকে নিয়ে আসেন দেখি।
ঠিক আছে, আমি নিয়ে আসছি। মাসুম আয় তো বাবা।
তোমার নাম কি বাবা?
মাসুম মল্লিক।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
মাধ্যমিক পাস।
তুমি কি কাজ করো বাপ?
সময়ে বেঙ্গলেও যাই, সময়ে গ্রামেও কাজ করি।
ঠিক আছে, তুমি ঘরে যাও। আচ্ছা, আপনাদের বাথরুমটা কোথায়?
ও দেখেন না বাথরুম। আরে ভাই ওই দিকে না, বাইরে সদর।
সদর দূর বাইরে মানে? সবারই বাথরুম থেকে বাড়ির ভেতরে, আর আপনাদের সে বাড়ির বাইরে। এই বাড়িতে আমার মেয়ের বিয়ে দেওয়া যাবে না।
কেন ভাই, আমাদের দোষ কি?
আপনাদের দোষ কোথায় মানে? সবারই বাথরুম থেকে বাড়ির ভেতরে, আর আপনাদের আছে বাড়ির বাইরে। আমার মেয়ে যদি বাথরুমে যায় তাহলে তো ভূতে ধরবে, এর দোষ কে নেবে? এই বাড়িতে আমার মেয়ের বিয়ে দেবো না।
বাইরে বাথরুম বলি আমার ছেলের বিয়ে হইল না।
শোনো সুলতানা, ছেলে তোমার পছন্দ হয়নি, ফ্যামিলিটাও ভালো না।
শোনো, যদি ওই বাড়ির ফ্যামিলি নাই বা পছন্দ হয় তাহলে ওই বাড়ির বিয়ে দেওয়া যাবে না।
একটা জায়গায় কথাবার্তা চলছে, আমি কি ওই জায়গাটা যাবো সুলতানা?
তুমি যাও, যদি ছেলে পছন্দ হয় তবেই তুমি কথা দেবে।
ঠিক আছে, আমি তাই করব। ছেলে আমাদের পছন্দ, আপনাদের কি কিছু বলার আছে?
আপনাদের ছেলে পছন্দ হলে তাহলে আপনারাই ডেটটা ঠিক করেন।
ঘটক সাহেব, তাহলে ডেটটা ঠিক করেন।
ছেলে মেয়ে তো দুজনাই পছন্দ, তো সামনে শুক্রবার একটা ভালো দিন আছে, এই দিনে আপনারা করতে পারেন।
তাহলে ও কোথায় রইলো?
ঠিক আছে তাহলে।
সুলতানা, ছেলে আমার পছন্দ, বিয়ে একবারে ঠিক করতে চলে আসলাম।
তুমি তো ছেলে দেখে আসলা, দেখতে শুনতে ভালো হবে তো?
হ্যাঁ, আমি ছেলে ভালোভাবেই দেখেছি, ছেলে আমার পছন্দ।
ছেলের নাম কি? ছেলের পরিবারের কত লোকজন?
ছেলের নাম ইসলাম, ওরা ছোট্ট ফ্যামিলি, ফ্যামিলিটা খুব ভালো।
শোনো বাপ, তোমাকে তো 1 লাখ টাকা দেবো, তুমি গাড়ি না কিনে একটা দোকান খোলো, তোমরা তো সুখে থাকবা।
ঠিক আছে আব্বু, আপনি দোকানদার করে দেন, আমি ব্যবসা করেই খাবো।
শোনো প্রিয়া, জামাই খেতে 1 লাখ টাকা দেওয়ার কথা, এই মুহূর্তে আমার কাছে টাকা পয়সা নাই।
তাহলে উপায় কি?
একটা উপায় আছে মা, তোমার ডকুমেন্টসে আমাকে বন্ধন তুলতে হবে।
তাহলে কি কি লাগবে আব্বা?
বেশি কিছু না, আধার কার্ড আর ভোটার কার্ড হলে হবে।
ঠিক আছে আব্বা, আমার আধার কার্ড আর আমি ভোটের ছবি দিচ্ছি।
কই বাড়িতে আছেন নাকি?
সুলতানা, বন্ধনের লোক এসে টাকাটা দাও।
ও আপনি বসেন, আমি টাকাটা নিয়ে আসছি। এই যে করলেন টাকাটা।
শোনো, এই সপ্তাহের টাকা আমি দিলাম, এর পরের সপ্তাহের টাকা আমার জামাই দেবে।
ঠিক আছে তাহলে।
কি বলছো মা?
ইয়া, এই সপ্তাহ টাকাটা দিস তো মা।
ঠিক আছে মা, দেবো।
এটা কি ইসলামদা বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি। ও ঠিক আছে, আমি দিচ্ছি।
কিসের টাকা গো?
বন্ধনের টাকা দিলাম।
আর কোনোদিন টাকা দিবা না। হ্যালো
মা, আমি আর বন্ধনের টাকা দিতে পারবো না, তোমার জামাই আমাকে মারতে যাইছে।
ঠিক আছে মা। ওগো শুনছো, পিয়া ফোন করেছিল, ও বলছে বন্ধনের টাকা দিতে পারবে না, জামাই কাজই করছে, তুমি কিছু করো।
আমি টাকা দিতে পারবো না, তোমার মেয়েকে বলো গা বন্ধনের টাকা শোধ করতে।
দিব না বললে হবে? জামাই মেয়ের ঘর, তোমাকে যে চিটার বলবে।
আমাকে চিটার বললে আমার কিছু করার নাই, আমি টাকা দিতে পারবো না।
ও দিদি, বন্ধনের টাকাটা দেন।
কেন, টাকা আমার মা দেয়নি?
টাকা আপনার মা দেয়নি।
আমার শ্বশুর আপনাকে টাকা দেয়নি?
আপনার শ্বশুর টাকা দেয়নি তো।
আর ক সপ্তাহ টাকা দিতে হবে?
এই সপ্তাহটা আর পরের সপ্তাহটা বাকি আছে।
পিয়া, এই টাকাটা দিয়ে দাও তো। তোর বাপ তুলেছিল বন্ধনের টাকা, সে টাকা আমাকে শোধ করতে হবে।
আজ আমার বাপের লেগে আমাকে মার খেতে হইলো।
এই ইসলাম, তুই বৌমাকে মারলি কেন রে?
জানো আব্বা, আর বাপ তুলেছে বন্ধন, আর সে টাকা আমাকে শোধ করতে হয়েছে। ওকে মারবো না তো থবো।
বিয়াই তো জম লোক, বন্ধনের টাকা তুলিছে আর আমার ছেলেকে শোধ করতে হয়েছে।
তুমি জানো না আব্বা, আমাকে এভাবে ফাঁসিছে।
সবই তো শুনলাম, তো বন্ধনের কটা কিস্তি বাকি আছে বাপ?
আর একটা কিস্তি বাকি আছে।
আর একটাই তো কিস্তি, ঝই ঝামেলা করিস নে, কিস্তিটা দিয়ে দিস।
কই দিদি, কিস্তিটা দেন।
এটা খেললেন টাকা, আপনি উদ্ধার হন, আমি উদ্ধার হই।
কই গো বাপ, বাড়িতে আসো নাকি?
পিয়া, বাইরে কে ডাকছে গো?
আব্বা ভালো আছো?
হ্যাঁ মা, আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? জামাই কই? জামাইকে তো দেখতে পাসিনি।
বেড়ান আমার বাড়ি থেকে, আপনি কি করতে এসেছেন আমাদের বাড়িতে?
তুমি এখনো আমাকে ভুল বোঝে আসো? তুমি আমাকে ভুল বোঝো না, তুমি আমার কথাটা তো শোনো।
কি কথা শুনবো আপনার?
এ দেখো বাপ, তোমার জন্য বাইক নিয়ে এসেছি।
দরকার নেই আপনার গাড়ি।
তোমাকে একটা বিশেষ কথা বলি, এই পৃথিবীতে সব থেকে বড় সম্পদ হলো টাকা। যার টাকা আছে তার সব কিছু আছে, যার টাকা নেই তার কিচ্ছু নেই। আজ দেখো তোমার কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু আছে। সব থেকে বড় কথা, তুমি যদি গরিব হও তোমাকে 10 টাকা দিয়ে কেউ সাহায্য করবে না। তাই আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি যেন তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো। তাতে যদি আমার কোনো অন্যায় হয়ে থাকে তাহলে তুমি আমাকে ক্ষমা করো।
না আব্বা, আমারই ভুল, পারলে আপনি আমাকে ক্ষমা করে দেন।